হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে Tuli Bag Official চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আমার মন থেকে থাকলো তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা। তো দেখো কীরকম তো গরম পড়েছে, প্রচুর গরম। তা আমি ভাবলাম কিছু একটু অন্যরকম তোমাদের সাথে রেসিপি শেয়ার করা যাক। তো আমি আমটা দেখো তো গরমে খুবই ভালো লাগে আম খেতে, সবাই মোটামুটি ভালো খায় আমটা, সবাই ভালো খায়, আমি তো খুবই ভালো খাই আমটা। তো আম আমও হবে সাথে, আর একটু ঠান্ডা ঠান্ডাও হবে। কি ভাবছো, আম দিয়ে আইসক্রিম? না, আমের আমের আইসক্রিম বানাবো না, একটা নতুন রকম রেসিপি বানাবো। সেটা হচ্ছে গিয়ে ম্যাংগো ফিরনি, মানে আমের ফিরনি, আমের ফিরনি বানাবো। তো রেসিপিটা চলো শুরু করা যাক ঝটপট করে। আর আমারও ভীষণ গরম লাগছে, চলো তাড়াতাড়ি করে আমের রেসিপিটা আরম্ভ করা যাক। তো আমের ফিরনি বানানোর জন্য আমাদের কিন্তু ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু বানানো হয়ে যাবে, তার জন্য আলাদা করে সেরকম অনেক কিছু কেনাকাটি করতে হবে না। তো আমের ফিরনি মানে ম্যাংগো ফিরনি বানানোর জন্য আমাদের কি কি লাগছে দেখো। এখানে আছে তিনটে পাকা বড় আম, তোমরা দুটো আম দিয়েও করতে পারো, আমি তিনটে আম দিয়ে করব। তো দেখো তিনটে বড় বড় আম, এগুলোকে কিন্তু আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি জলে। দেখতেই পারছো তোমরা, আমি জল থেকে সবে উঠিয়েছি। আধা ঘন্টা এক ঘন্টা করে ভিজিয়ে রাখলে ভালো হয়, তাহলে কি হয় আমটা আর একটু ভালো রসালো হয়। তাই জন্য আমি আমগুলোকে ভিজিয়ে রেখে এখান থেকে উঠিয়ে নিয়ে এসেছি। এবার এই আমগুলো থেকে আমি পিউরি বের করে নেব। আর লাগছে এক লিটার দুধ। আমি দেখো এখানে প্যাকেট দুধ ইউজ করেছি, প্যাকেট এই যে লিকুইড দুধ, দু আমার এক লিটার লাগবে, তাই দুটো পাঁচশো গ্রাম। আর এখানে দেখো আছে বাসমতি চাল। বাসমতি চাল আমি দেখো একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক আগে। এরকম জলে তোমরা ভিজিয়েই রাখবে, কাঁচাটা করবে না, কাঁচাটা করলে পরে সেটা ভালো লাগবে না, ফিরনিতে টেস্ট আসবে না আর টেক্সচারটাও ভালো আসবে না। দেখো আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি ঘন্টাখানেক আগে, পুরো লম্বা লম্বা হয়ে গেছে। আর দেখো এখানে লাগছে এলাচ, এলাচটা কিন্তু পুরোই অপশনাল, তোমরা চাইলেই স্কিপ করে দিতে পারো। আমি এটা গন্ধর জন্য ব্যবহার করব। রয়েছে কোচানো হচ্ছে কি কাজু আর কিশমিশ। এখানে তোমরা আমন্ডটা ব্যবহার করতে পারো, আমন্ড আমার ঘরে ছিল না তাই জন্য আমি ওটা ব্যবহার করিনি। এখানে আমন্ডও তোমরা কুচিয়ে রাখতে পারো, আমন্ড বাদাম। আর এখানে রয়েছে দেখো গুঁড়ো দুধ, গুঁড়ো আমুল দুধ রয়েছে এখানে। তো গুঁড়ো দুধটাও আমি এখানে ইউজ করব। তো চলো এই কটা উপকরণ দিয়েই আমি আমের ফিরনিটা শুরু করব। তো চলো দেখা যাক। তো ভুলেই গেছিলাম বন্ধুরা, এখানে লাগবে চিনি। যেহেতু আমি আমরা একদমই চিনি খাই না, মানে এইটা করার জন্য আমি চিনিটা আর কি কিনে এনেছি, তাই জন্য কিন্তু চিনিটার কথা বলতে আমি একদম ভুলে গেছি। আর লাগবে চিনি, চিনিটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে, যেহেতু আম আম পাকা আম প্রচুরই মিষ্টি হয়। তো তিনটে এখানে হিমসাগর আম আছে, তো এই হিমসাগর আম যেন সবাই আমরা জানি কম বেশি যে হিমসাগর আম খুবই মিষ্টি হয়, তো তার জন্য একটু কম চিনি দিলেই হয়ে যাবে। আমি এখানে আন্দাজ করে রেখেছি, মুখে দিয়ে অবশ্যই চেক করে দেখব, তারপরে আমি চিনিটাকে দেবো।
তো দেখো আম থেকে কিন্তু আমি এরকম আমের পিউরিটা বার করে নিয়েছি। তো এরপরে আমি এটাতে মিক্সারে দেবো, দিয়ে আর একটু ফাইন একদম সুন্দর করে ফাইন ফিনিশ করব, যাতে এটা একদম দানা দানা রয়েছে না, তাই জন্য এটা আমি কিন্তু হাতেই মানে হাতে হাত থেকে প্রথমে চামচ দিয়ে বার করে নিয়ে পিউরিটাকে, তারপরে কিন্তু হাত দিয়ে আমি এটাকে স্ম্যাচ করেছি। দেখো আমের পিউরিটা দিয়ে দিয়েছি মিক্সারের মধ্যে, এটাকে একটু ভালো করে মিক্স করব। আর দিয়ে দিচ্ছি দেখো এই গুঁড়ো দুধটা, এই দুটো মিলিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে দেখো আমি আমের পিউরিটা পুরো মিক্স করে নিয়েছি। দেখো সুন্দর একদম মিহি একটা সুন্দর টেক্সচার হয়ে গেছে। আর এইখানে যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম আমি, সেটাকে অল্প জল দিয়ে একটু বেটে নিয়েছি, তো মিক্সড করে নিয়েছি। তো দেখো তোমরা এইটা কিন্তু পুরো ফাইন করে তোমরা বাটবে না, এরকম একটু দানা দানা রাখবে, তাহলে একটু খেতে ভালো টেস্ট হবে। তো তোমরা যারা ভাবছো যে গুঁড়ো করে নিয়ে, চাল গুঁড়ো করে নিয়ে, মানে শুকনো গুঁড়ো করে নিয়ে করবে এটা, কিন্তু এটা কিন্তু একদমই করবে না। এরকম চালটাকে আধা ঘন্টা এক ঘন্টা বাসমতি চালটাকে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু করবে, তাহলে কিন্তু সেটার টেস্টটা একটু বেশি ভালো হবে। তো চলো দেখা যাক পদ্ধতিটা। তো এখানে দেখতে পাচ্ছ একটি ননস্টিক কড়াইয়ের মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। তো এই কড়াইটার মধ্যে আমি দুধ ঢেলে একে গরম করছি, আর এটা হাই ফ্লেমেই দিয়ে দিয়েছি এখন, যেহেতু দুধটা গরম হবে তাই জন্য আমি এখন হাই ফ্লেমে দিয়ে একে ফোটাচ্ছি। আমি কিন্তু কড়াইটা কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে তারপরে কিন্তু আমি আগুন জ্বালিয়েছি। অনেক সময় গরম গরম পাত্রের মধ্যে আমরা দুধ ঢাললে দুধ কিন্তু কেটে যায়, তাই জন্যই আমি কিন্তু মানে দুধটাকে ঢেলে নিয়ে পাত্রের মধ্যে তারপরে আমি আঁচের মধ্যে এটাকে ফুটতে দিয়েছি। তো পায়েস করতে গেলে যেরকম আমাদের অনেকক্ষণ ফুটে মানে সেটাকে একদম কোনো ক্ষীর বানাতে গেলে বা পায়েস বানাতে গেলে যেরকম দুধটাকে অনেক ফুটাতে হয়, এটাকে অতটা ফুটাতে লাগবে না, মানে একবার ফুটে উঠলেই আমরা জিনিসগুলো দিয়ে দেব। তো দেখতে থাকি এটা দুধটা গরম হচ্ছে, আর আমি সমানে নাড়ছি, কারণ যাতে এটা করে তলায় যাতে বসে না যায়, তাই জন্য কিন্তু আমি দুধটাকে সমানে নাড়বো আর তারপরে এক এক করে সব জিনিসগুলো আমি দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু কত মানে কম সময়ের মধ্যে কিন্তু আমাদের এই ম্যাংগো ফিরনিটা হয়ে যাবে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু ঘরে অবশ্যই একবার তোমরা ট্রাই করো। দেখো বন্ধুরা দুধটা কিন্তু আমাদের এখানে ফুটে উঠেছে। এরপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সে বাসমতি চাল যেটা আমি মিক্সিতে বেটে রেখেছি, ওইটা কিন্তু আমি দিয়ে দেবো। তো চলো দিতে থাকি ওইটা আস্তে আস্তে করে। তো দেখো আমি কিন্তু এর মধ্যে ওই বাসমতি চালের গুঁড়োটা অল্প অল্প করে দেব আর মিক্সড করব, অল্প অল্প করে দেব আর মিক্সড করব। একবারে পুরোটা দিয়ে দেবো না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে একদম, মানে জমা জমা হয়ে যাবে। তাই জন্য আমি দেখো এর মধ্যে অল্প অল্প করে দেব আর নাড়াবো। আবার একটু দিয়ে দিলাম।
তোমরাও কিন্তু ঠিক এইভাবেই করবে। আবার একটু নেড়ে নেব, আবার একটু দেব, আবার একটু এর একই রকম পদ্ধতিতে অল্প অল্প করে দেবো আর দুধের মধ্যে মেশাবো। আর দুধ ফুটতে ফুটতে চাল যেইটুখানি দানা দানাভাবে আমি রেখেছিলাম ওইটাও সেদ্ধ হয়ে যাবে। আর দেখো এইভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে একদম জমাট বেঁধে যাবে। যেহেতু চালটা দিয়েছি, তো চালটাকে সেদ্ধ হতে দিয়েছি আমরা। দেখো দু একটা জায়গায় আমার একটুখানি দেখেছো একটুখানি জমে গেছে, সেগুলোকে আমি আবার ঠিক করছি, কারণ আমি একা হাতেই ক্যামেরা করছি আর একা হাতেই তোমাদের সাথে গল্পও করছি, কথাও বলছি আর রেসিপিটাও শেয়ার করছি, তাই জন্য একটুখানি হয়ে গেছিলো। আমি আবার এটা দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আবার ঠিক করে দিয়েছি। তো তোমরা দেখতেই পারছো এটা কিন্তু খুবই ইজি আর সিম্পল একটা জিনিস। তো এটাকে পুরো বানানোর পরে কীরকম হবে সেটা তোমাদের দেখাবো। তো দেখো এটাকে কিন্তু আমি এরকম করে নাড়তেই থাকবো। আর হ্যাঁ, এই সময় কিন্তু একদম মানে আঁচটা ফ্লেমটা কিন্তু একদমই আস্তে দেবে, কারণ এটা আস্তে আস্তে দিয়ে না করলে খুব জোরে জোরে দিলে কিন্তু এটা খুব জোরে যদি আমি দিয়ে রাখি হাই ফ্লেমে তাহলে কিন্তু তলায় একদম লেগে যাবে। তো আমরা এটাকে কিন্তু সমানে নাড়তে থাকবো আর দেখবো মাঝে মাঝে উঠিয়ে যে চালগুলো দেখো অনেকটাই কিন্তু দেখেছো সেদ্ধ হয়ে গেছে। যেইটুখানি আমি রেখেছিলাম গোটা গোটা চালটাকে দানা দানা দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবেই নাড়তে নাড়তে এটা ভেতরে দুধটা গরম হতে হতেই হয়ে যাবে। তো দেখো আমরা কিন্তু দুধটাকে আগে শুকাচ্ছি না, যেরকম ক্ষীরে হয় যে দুধ শুকিয়ে অনেকটা মানে আগে দুধটাকে মানে কমিয়ে নিতে হয় ফুটিয়ে ফুটিয়ে, এটা কিন্তু তাই না। এটা সব রকম উপকরণ দিয়ে তারপরে তুমি দুধটাকে টানিয়ে একদম মানে একদম ঘন ঘন যেটা হয় ঘন ঘন মাপের করতে হবে, কিন্তু এটা আগে করতে হবে না। আগে দুধটাকে যে ঘন করে নিতে হবে তা না, দুধের মধ্যে তুমি ডাইরেক্ট সব দিয়ে, আর দুধে কিন্তু আমি একটুও জল দিইনি, তোমরাও জল দেবে না, আমি কিন্তু দুধে জল না দিয়েই করেছি। আর মাঝে মাঝেই আমি উঠিয়ে উঠিয়ে দেখছি যে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আর তোমরা দেখতেই পারছো এটা কিন্তু চাল বাটাটা দেওয়াতে দেখেছো আরেকটা ইয়ে হয়ে গেছে, জমা বেঁধে গেছে, সেগুলোকে আমি ঠিক করছি খুন্তি দিয়ে এইভাবে। তো তোমরা দেখতেই পারছো যে কীরকম করে কিন্তু আস্তে আস্তে কিন্তু ঘন ঘন হয়ে যাচ্ছে এটা। এখানে কিন্তু আমাদের চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমের সেই পিউরিটা। আমি দেখো আমের যে পিউরিটা ছিল সেটা দেওয়ার পরে কিন্তু এটা নেড়েই যাচ্ছি আর একদম লো ফ্লেমে করছি। আর দেখতেই পারছো কতটা ঘন হয়ে গেছে এটা গরম করতে করতে। মিনিট পনেরো এটা টাইম লাগে হতে, তার বেশি না, বেশি হলে পনেরো মিনিট, তার বেশি না। তো দেখতেই পারছো এটা কতটা ঘন ঘন হয়ে গেছে গরম করতে করতে, বেশিক্ষণ কিন্তু ফোটাতেও হচ্ছে না। তার মধ্যে যেহেতু চাল বাটাটা ছিল অনেকটাই দেখো সুন্দর হয়ে গেছে। আর আমি দেখো এখানে আমের পিউরিটা দিয়ে সুন্দর করে সমান করে নাড়িয়ে নিচ্ছি।
তো এখানে গরমে রান্না করতে করতে তো আমার অবস্থা খুবই খারাপ। আর এটা যেহেতু সমানে নাড়াতে হচ্ছে, না হলে তলায় একদম মানে বসে যাওয়ার সম্ভাবনা আছে। আর আস্তে আস্তে একদম লো ফ্লেমে করতে হচ্ছে, তাই সময় নাড়াতে হচ্ছে। আর গরমে আমার অবস্থা কিন্তু সত্যি খুব খারাপ হয়ে গেছে। আর তোমাদেরকে একটা কথা বলার জন্য, যে আমি বলেছিলাম তোমাদেরকে যে আমটা মিষ্টি কিনা সেটা আমি দেখে তারপরে সে আন্দাজে চিনিটা দেবো। তো আমার আর লোভ সামলাতে পারিনি, বুঝেছো। আম থেকে যখন পিউরি বার করছিলাম তার আগে আমি একটু আমটা খেয়ে চেক করে নিয়েছি মিষ্টি কিনা। তোমরা সেটাকে তোমরা এই পিউর এই যেটা বানাচ্ছি আমি এই গ্রেভি এইটা এইটা খেয়েও তোমরা একবার চেক করে দেখে সেই বুঝে তোমরা মিষ্টিটা দেবে। আমি তো লোভা, তাই জন্য আমি একটু খেয়ে নিয়েছিলাম আগে আমটা। তো দেখো এইটা কিন্তু আমাদের অনেকটাই ঘন হয়ে গেছে চাল দিয়ে আম দিয়ে গরম করতে করতে। এরপরে আমি এর মধ্যে দেবো চিনি। তো আমি তো আম খেয়ে টেস্ট করে দেখে নিয়েছিলাম, তোমরা কিন্তু অবশ্যই, আমি কিন্তু ওটা মজা করে বললাম, মানে আমি খেয়েছি কিন্তু ওটা দেখে তো আর মিষ্টিটা বুঝতে পারবে না, যেহেতু এখানে গুঁড়ো দুধটা আছে দেওয়া। তোমরা কিন্তু অবশ্যই এইটাই একটু চেক করে খেয়ে দেখবে যে মিষ্টি কতটা লাগবে। আমুল দুধ আছে, গুঁড়ো দুধটা রয়েছে, তার মধ্যে আম রয়েছে, তা তোমরা অবশ্যই কিন্তু চেক করে দেখে তারপরে তোমরা চিনিটা অ্যাড করবে। তো আমি আমার আন্দাজ মতন আমি দেখে নিয়েছিলাম, আমি আন্দাজ মতন চিনিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিনিটা দিয়ে আবার ঠিক সেম প্রসেসেই দেখো ভালো করে নাড়িয়ে যেতে হবে যাতে একদম তলায় না বসে যায়। তো দেখো চিনি দেওয়ার পরে তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো যে এটা কতটা ঘন হয়ে গেছে। আর যখন এটাকে ঠান্ডা করতে রাখতে দেবো এটা তো আরোই ঘন হয়ে যাবে। তো আমি এর উপর থেকে দিয়ে দেবো এলাচের পাউডার, মানে এলাচ পাউডার না সরি, এলাচটাকে একটুখানি জাস্ট গুঁড়ো করে নিয়েছি হালকা হালকা করে। তোমরা চাইলে কিন্তু এইটাকে নাও দিতে পারো, আমি জাস্ট গন্ধটা একটু ভালো লাগে আমার তাই জন্য আমি দিচ্ছি, আর তোমরা চাইলে নাও দিতে পারো। তো আমি দেখো উপর থেকে এই যে এলাচগুলোকে ঠিক এরকম করে রেখেছিলাম, উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, যেহেতু এটা নামানোর সময় হয়ে এসছে ওই জন্য। আর এই যে এখানে রাখা ছিল যে কাজু কিশমিশগুলো, কাজু কিশমিশগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে দেবো জিনিসটাকে। এবার কিন্তু আমি এটাকে দিয়ে দিয়েছি পুরো ঠান্ডা হওয়ার জন্য, এটা পুরোপুরি ঠান্ডা হবে তারপরে কিন্তু আমি বাকি প্রসেসটা করব। আমাদের কিন্তু এটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে দেখো এটা এরকম ঘন হয়ে যাবে। তো যত ঠান্ডা হচ্ছে দেখেছো পুরো ঘন হয়ে গেছে, এটা পুরোই ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এর উপর থেকে দিয়ে দেবো এই আমের কুচিগুলো। আমের কুচিগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আম দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে দিলাম এই ফিরনিটাকে। তো ম্যাংগো ফিরনি তো মাটির ছোট ছোট বাটির মধ্যে সেট করে, তো আমার কাছে ছোট ছোট মাটির বাটি নেই, তাই আমি ভেবেছিলাম যে এরকম ছোট ছোট কাচের বাটিগুলোর মধ্যে আমি সেট করে ফ্রিজে রাখবো, কিন্তু ফ্রিজে জায়গাটা কম, তাই জন্য আমি এটাকে রাখবো একটা বড় পাত্রে। আর তোমরা ছোট মাটির পাত্রে সেট করবে বা এরকম বাটির মধ্যে সেট করে ফ্রিজে রেখে দেবে। তো আমি কিন্তু এখানে ফিরনিটাকে পুরো সেট করে দিয়েছি ম্যাংগো ফিরনি। তো উপর থেকে দেখো ডেকোরেট করার জন্য এগুলো একটু ছড়িয়ে দিচ্ছি আমি ভালো করে চারিদিকটাতে। আর ম্যাংগো ফিরনি কিন্তু রেডি। দেখো উপরে কাজু আর কিশমিশ দিয়ে ডেকোরেট করে দিয়েছি। এর মধ্যে একটু আমন্ড কুচি থাকলে আরও ভালো লাগতো, নেই তো কী করবো। দেখো এই বড় বাটির মধ্যে আমি সেট করেছি, আর এটা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টা। আমি কিন্তু পাঁচ ঘন্টা রাখবো, তোমরা চাইলে একটু বেশিও রাখতে পারো। তো তোমরা বাড়িতে মাটির পাত্রে বা আগে থেকে এনে রাখবে, মাটির ছোটো ছোটো পাত্রে বা এরকম কাচের বাটিতে রাখতে পারো। আমার জায়গাটা কম আছে বলে ফ্রিজে, তাই জন্য আমি এরকম বড় একটা পাত্রে সেট করে নিয়েছি।
Two thousand years later.
Hello, তো ছ ঘন্টা পর আমি চলে এসেছি। প্রায় পাঁচ ঘন্টা হয়েছে, হয়তো তার থেকে একটু বেশি হয়ে গেছে। টাইমটা আমি অতটা ভালো করে ফলো করিনি, তো পাঁচ ছয় ঘন্টা হয়ে গেছে। তো আমাদের ফিরনিটা কিন্তু পুরো রেডি, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো আমি এখন এটা আমার হাজব্যান্ডকে দেবো, আমার বরমশাইকে দেবো খেতে। ও খেয়ে বলবে কীরকম হয়েছে। আর তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাংগো ফিরনি কীরকম লাগলো খেতে অবশ্যই জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে অবশ্যই চলে যায়। তো চলো, তো দেখো এই যে ফ্রিজ থেকে বার করার পরে কিন্তু এরকম হয়ে গেছে। এবার আমি এটাকে এটাকে খুব সুন্দর লাগতো যদি বাটিতে একটা করে সেট করা যেত, তো খুবই সুন্দর লাগতো। তো এটা আমি এখন আমার দেবো আমার বরমশাইকে। ও ফিরনিটা কিন্তু ও খাচ্ছে, আমি আমার বরমশাইকে দিয়ে দিয়েছি, ও খেয়ে বলবে ওর কীরকম লেগেছে। বলো, ভাল লেগেছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো লেগেছে।
তুমি এই প্রথম খেলে না?
হুম হুম আমি এই প্রথম খেলাম, খুব ভালো হয়েছে।
তো তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু বানাবে, তোমাদের দাদাভাই কিন্তু বেশ আরাম আনন্দ করে খাচ্ছে। আর এই দেখো আমি এতটা বানিয়েছি, পাশের দুটো ফ্ল্যাটে দেবো আর তোমার দাদাভাইদের একটা বন্ধুকে দেবো। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে গরমের ঠান্ডা ঠান্ডা ম্যাংগো ফিরনি। তো চলো ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।